Hello friend, welcome back to আমার চ্যানেল কৃষ্ণকুমার Blog. তো আমার ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো ফ্রেন্ড, আমি তোমাদেরকে দেখেছি আমাদের এখানকার পুজোর পার্ট ওয়ান। তো ওয়ান ওয়ানতে তোমাদেরকে দেখিয়েছি আমাদের এখানকার পুজোর কিছু মুহূর্ত। আর আমি ভিডিওটা বড় হয়ে যাওয়ার কারণে পার্ট টু করেছি। তো পার্ট টুতে তোমাদেরকে দেখাবো কীভাবে পুজো হয়েছিল বা ঠাকুরের যে উপলক্ষে পুজো হয়েছে সেই ঠাকুর তোমাদেরকে দেখাবো। আর আমাদের কীভাবে সন্ন্যাস নেওয়া হয়েছিল, সন্ন্যাস কীভাবে খোলা হয়েছে, কোথায় ঝাঁপ হয়েছে, সব কিছু তোমাদেরকে শেয়ার করবো আজকের এই ব্লগে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর চলো দেখতে থাকো।
বুদ্ধিশ্বর হালদারের সার্বিক উন্নতি কল্পে তার বাড়ির লোক কুড়ি টাকা দান করে গেলেন। গৌরাঙ্গ হালদার সাত নম্বর শিকারী বাবা চরণে কামনা করি।
তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এদিকে সব কিন্তু সন্ন্যাসীরা সব লাইনে দাঁড়িয়ে রয়েছে শুধু বাবাকে পুজো দেওয়ার জন্য। আর ওদিকে দেখছো মেলা কিন্তু ভালো ভিড়ও রয়েছে এখন কিন্তু সকালবেলা। তো আগে তোমাদের পার্ট ওয়ানে তোমাদেরকে দেখিয়েছি সকালবেলার যে মুহূর্তগুলো, আর এখন তোমাদেরকে শেয়ার করবো এই দুপুর থেকে একদম সন্ধ্যা পর্যন্ত যেগুলো হয়েছিল তোমাদেরকে শেয়ার করবো। আর এদিকেও দেখতে পাচ্ছ, এদিকেও কিন্তু মালসে লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে সব মালসে দেওয়ার জন্য। আর মেলার মধ্যে দেখো কত দর্শক দাঁড়িয়ে আছে, প্যান্ডেল পুরো একদম ভরে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আমরা হাঁটতে হাঁটতে যেতেও পারছি না, এত জাম ছিল। তো ফ্রেন্ড পার্ট ওয়ানে তোমরা দেখেছো, তো সকালবেলা যখন আমি এই হ্যাঁদের কাছে গেছিলাম, মানে যেখানে আমাদের ঝাঁপ হবে, তো ওখানে তখন পুজো হয়নি আর কোনো লোকজনও ছিল না। আর এখন দেখো যত বেলা বাড়ছে, তো হ্যাঁদের কাছে যে গাছপালাগুলো রয়েছে সব গাছের তলায় সব অনেক দূর পর্যন্ত গাছের তলায় সব মানে সন্ন্যাসীরা বসে রয়েছে। তার একটাই কারণ, কারণ প্রচন্ড গরমও পড়েছে এই রোদের মধ্যে। ওনারা অনেক দূর থেকে এসেছেন, যার কারণে ঝাঁপ না হলে ওনারা বাড়িও ফিরতে পারবে না। তাই দেখতে পাচ্ছ সব গাছতলাতে কেমন ভাবে বসে রয়েছে, প্রচুর প্রচুর সন্ন্যাসীরা বসে রয়েছে অনেক দূর পর্যন্ত। তো দেখতে পাচ্ছ, তাহলে তোমরা বুঝতে পারছো যে এই ভিডিওটা দেখে বুঝতে পারছো যে কত বড় জাগ্রত আমাদের এই মন্দির। তো ফ্রেন্ড তারপর প্রত্যেক বাড়িতে যায় হরিনামের দল, আর হরিনামের দল প্রত্যেক বাড়ি থেকে ঘুরে আসার পর তবে মন্দিরে যায়, আর মন্দিরে যাওয়ার পর তবে আমাদের ঝাঁপ হয়। তো দেখতে পাচ্ছ আমাদের মন্দিরও চলে এসেছে এখনো হরিনামের দল। তো এখন আমরা মন্দিরে যাব। তো ফ্রেন্ড আমরা এখন চলে এসেছি মন্দিরে। আর তোমাদের পার্ট ওয়ানেতে দেখাতে পারিনি আমাদের যে মন্দির উপলক্ষে আজ এত কিছু। তো দেখতে পাচ্ছ আমাদের সেই বাবা ধর্মরাজের মন্দিরেই আমাদের বাবা ধর্মরাজ। তো দেখতে পাচ্ছ আর প্রচুর জামও ছিল এখানে, প্রচুর প্রচুর সন্ন্যাসীরা তোমরা নিজেরাই দেখেছো আমার ব্লগে। তো এখানে দেখো যারা মানসিক করেছিল সে বিগ্রহগুলো দিয়ে যায়। আর এখানে দেখো সন্ন্যাসীরা সব বসে গেছে কিন্তু বাবাকে ডাকার জন্য। আর এখন আমাদের মূল সন্ন্যাসী আসেনি।
সহজ সরলার মহাশয় এই বড় দাদা মানসিক রেখেছিলেন, মানসিক চুকিয়ে গেলেন, সাথে সাথে ডোনেটও করে দিলেন আমাদের এই ধর্মরাজ মন্দিরে। একশো দু টাকা ডোনেট করে গেলেন। বাবার কাছে প্রার্থনা করেও গেলেন যে ওনার শরীর আগামী দিনগুলোতে যাতে সুস্থ, সবল এবং স্বাভাবিক থাকে, যন্ত্রণা থেকে।
তো ফ্রেন্ড, তোমরা দেখতে পেলে যে মন্দিরের বাইরে সন্ন্যাসীরা কেমন ভাবে বাবাকে ডাকছে। আর মন্দিরের বাইরেও নয়, ভিতরে কিন্তু ভালো ভিড়ও রয়েছে। আমরা এখন আছি মন্দিরের ভিতরে, দেখতে পাচ্ছ। তো এখন বাজে বিকাল পাঁচটা বাজে যায়, মানে সাড়ে চারটে বাজে। তো এখনো দেখতে পাচ্ছ এখনো বাবার কাছে পুজো দেওয়া চলছে, বা সমস্ত সন্ন্যাসীরা গন্ডি কাটা গন্ডি কাটছে এখনো পর্যন্ত। আর এখন আমাদের শুরু হবে আমাদের বাবার আরতি। তো এখন আরতি হয়নি, আর আমাদের মূল সন্ন্যাসী আসবে তারপরে। তো দেখতে পাচ্ছ আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দিরের ভিতরে। তো চলো আরতিটা দেখতে থাকো। তো ফ্রেন্ড, এখনই শুরু হলো আমাদের বাবার আরতি, দেখতে পাচ্ছ এখন বিকাল আহ পাঁচটা বাজতে চললো। আর এখন আমাদের পুজো এখনো পর্যন্ত সমাপ্ত হয়নি, পুজো চলছে। মানে বুঝতে পারছো সেই সকাল থেকে পুজো চলছে, অনেক দূর দূরান্ত থেকে সন্ন্যাসীরা সব এসেছেন পুজো দিতে। আর পুজো এখনো পর্যন্ত মাল সব দিচ্ছেন, এতক্ষণে বন্ধ করা হচ্ছে হবে, আহ যার কারণে সন্ধ্যা হয়ে আসে, ঝাঁপ না করলে অনেক দূরের লোকগুলো বাড়ি ফিরতেও পারবে না, তার কারণে পুজো দেওয়া বন্ধ করা হয়েছে। আর আরতি শেষ হলে আবার আমাদের মূল সন্ন্যাসী আসবে, তারপরে আমাদের ঝাঁপ হবে। তো দেখতে থাকো আরতিটা। তো ফ্রেন্ড, তারপর চলে এলো আমাদের মূল সন্ন্যাসী। আর দেখতে পাচ্ছ মূল সন্ন্যাসী আমাদের আহ যেটা মাথায় করে নিয়ে আছে ওটাকে আমাদের পাত ফুল বলে। তো গামছার ভিতরে রাখা আছে কারণ যাতে না হারিয়ে যায়। আর দেখতে পাচ্ছ সন্ন্যাসীরা কি করছে ওটাকে ছুঁয়ে প্রণাম করার জন্য। তো আরো নিচে যে দর্শনার্থীরা রয়েছে তারাও সবাই প্রণাম করার জন্য খুব আগ্রহ ছিল, যার কারণে এত জাম করছিল, গেট বন্ধ করে দিতে হলো। আর এদিকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম মন্দিরটা ভালো করে। এই যে আমাদের বাবার মন্দির, আর যারা মানসিক করে গেছিল সব বিগ্রহ করে দিয়ে গেছে, মানে বাবার মূর্তি করে সব মানসিক চুকিয়ে গেছে। আর এই যে দেখো আমাদের বাবা ধর্মরাজ। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে সবাই একবার বলো জয় বাবা ধর্মরাজের জয়। আর দেখতে থাকো এখন ভিডিও অনেক বাকি রয়েছে। তো দেখতে পাচ্ছ আমাদের সন্ন্যাসীকে চান করে নিয়ে আসার পর মন্দিরটাকে ঘোরানো হচ্ছে এখন। আর মন্দিরটা ঘোরানোর সময় দেখতে পাচ্ছ কত সন্ন্যাসীরা, মানে আর যে সন্ন্যাসীগুলো ছিল সব ওই যে পাথরটাকে প্রণাম করার জন্য কেমন ভাবে সব ছুটছে পিছন পিছন। তো ফ্রেন্ড তারপর ওখান থেকে নিয়ে আমাদের সন্ন্যাসীকে নিয়ে যাওয়া হচ্ছে ঝাঁপের কাছে। তো এখন যাচ্ছে সেই ঝাঁপের মাঠে। তো তার পিছনে পিছনে যাচ্ছে অনেক সন্ন্যাসীরা যাচ্ছে। আর মাঠে দেখতে দেখতে পাবে তোমরা মাঠেও অনেক সন্ন্যাসীরা কিন্তু রয়েছে, দাঁড়িয়ে রয়েছে সব ঝাঁপের জন্য। এখানে দেখতে পাচ্ছ অনেক সন্ন্যাসীরা ঝাঁপের জন্য দাঁড়িয়ে আছে। আর ঝাঁপ হলেই কিন্তু মাঠ ফাঁকা হয়ে যাবে, সব চলে যাবে যে যার বাড়িতে। শুধু অপেক্ষায় ছিল শুধু ঝাঁপটার জন্য। এখন বাজে পাঁচটা বাজে। তো ঝাঁপ এখন হবে আমাদের ঝাঁপ। তো ঝাঁপ পর্বটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো। তো আমি এখন যাচ্ছি ঝাঁপে রয়েছে হেয়ারের কাছে যাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণ দেখানোর জন্য, তো দেখতে থাকো। তো ফ্রেন্ড এখন চলে এসেছি আমরা ঝাঁপের কাছে। আর দেখতে ঝাঁপে এখন আমাদের মূল সন্ন্যাসী উঠে গেছে। তো এখন আমাদের শুরু হবে ঝাঁপ পর্ব শুরু হবে। আর এদিকে দেখো এখন কিন্তু ফল আমাদের এখান থেকে ফল ছড়া শুরু হয়ে গেছে। সব সন্ন্যাসীরা এখন ফল ছুটছে, এদিকে দুধ বৃষ্টি করছে, দুধ ছড়াচ্ছে সবাই, সব সন্ন্যাসীকে দুধ ছড়িয়ে চান করানো হচ্ছে, আতপ চাল দেওয়া ছড়ানো ছড়ানো হচ্ছে। তো ফ্রেন্ড এখনই আমাদের শুরু হবে ঝাঁপ পর্ব। আমাদের মূল সন্ন্যাসী উঠে গেছে, তো দেখতে পাচ্ছ তোমরা। তো এখন মূল সন্ন্যাসী উঠে উপর দিয়ে ফল ছড়াচ্ছেন, আর সেই ফলগুলো নিচ থেকে আর সব সন্ন্যাসীরা নেওয়ার চেষ্টা করছে, কারণ বাবার দেওয়া সেই ফল তো সবাইকে নিয়ে যাবে যে যার বাড়িতে, যার কারণে ফল কুড়ানোর চেষ্টা করছে। আর এখনই ঝাঁপ হবে ফল ছড়ানো হয়ে যাওয়ার পর। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ আমাদের মূল সন্ন্যাসী ফল ছড়ানোর পরে আর সব যারা সন্ন্যাসীরা ছিল বা আমরা সবাই যারা ছিলাম, তো এখানে দেখো ফল ছড়ানো হচ্ছে সবাই, তোমরা ভালো করে লক্ষ্য করলে লক্ষ্য করলে দেখতে পাবে তো আকাশের দিকে কেমন ফল ছুটছে। তারপর সন্ধ্যাকালীন শুরু হলো যাত্রা পর্ব। দেখতে পাচ্ছ এখানে যাত্রা শুরু হয়ে গেছে, যাত্রা চলছে। এখন বাজে রাত নটা। তো এখন আমাদের যাত্রা চলছে আমাদের এই বাবা ধর্মরাজ মন্দিরের যেই মাঠে যাত্রা চলছে। তো আজকে ভিডিওটা এইখানে এই পর্যন্ত তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখতে থাকো, এখন যাত্রার একটি গান দিয়ে শেষ করি।
শুরুতে সব কিছু শেষ হয়ে যায়, শুরুতে সব কিছু শেষ হয়ে যায়। এ কি ভাগ্যের লেখা নাকি বিষের ছোঁয়া, শুরুতে সব কিছু শেষ হয়ে যায়, শুরুতে সব কিছু শেষ হয়ে যায়। এ কি ভাগ্যের লেখা।
নিয়তির খেলা, ফোটার আগে ঝরার বেলা, নিয়তির খেলা, ফোটার আগে ঝরার বেলা, যে ফুল ফুটিতে ফুল ঝরে যায়, যে ফুল ফুটিতে ফুল ঝরে যায়, সে কেন আসে গো ঝরার বেলা। শুরুতে সব কিছু শেষ হয়ে যায়, এই ভাগ্যের লেখা নাকি বিষের ছোঁয়া।